আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে দুই সপ্তাহের মধ্যে প্রসিকিউশন টিম করা হয়েছে। শুনানির জন্য যে এক মাস সময় দিল, বলে স্যার আপনি এটা কি বলতেছেন, নর্মালি তো তিন মাস সময় দেওয়ার কথা। জামাতে ইসলামের লিডারদের বিচার হয়েছিল, সেই তো তাদের লয়ার ছিল, বা তাদের কাউকে হাত করা পড়ানো হয়নি তখন। আমি যখন সরকারে ছিলাম না, আমিও সবসময় বলতাম এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন, এই হচ্ছে না কেন, হচ্ছে না কেন প্রশ্নগুলো থাকা উচিত। হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাইশরা কেন গ্রেফতার হয় নাই, এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? বেগুনের দাম বাড়লো কেন, এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে বেগুনের দাম বাড়ানোর দায়িত্ব যে মন্ত্রণালয়ের, উনি ভাবে আরে আমার তো জিজ্ঞেসই করে না, আমার কাজে আমাকে জিজ্ঞেস করে শেষ করে ফেলেন, অসুবিধা নাই, বাট প্লিজ প্রথমে জানার চেষ্টা করেন একটু আইন মন্ত্রণালয়ের দায়িত্ব কি। আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না বা করেন না। সবারই মনে হয় কি যে বিচারটা তো দেরি হচ্ছে কেন, দেরি হচ্ছে কেন মনে হতে পারে। যেমন আমি আমাদের যে চিফ প্রসিকিউটর আছে তাজুল, তাজুলকে বললাম তাজুল বিচার দেরি হচ্ছে কেন? তাজুল আমার দিকে অবাক হয়ে তাকা বলে স্যার কোথায় দেরি হচ্ছে? আমরা যে শুনানির জন্য যে এক মাস সময় দিল, বলে স্যার আপনি এটা কি বলতেছেন, নর্মালি তো তিন মাস সময় দেওয়ার কথা। এর আগে যখন জামাতে ইসলামের লিডারদের বিচার হয়েছিল তিন মাস সময় দিয়েছিল, সেখানে এক মাস দিয়েছে। তারপর বললাম যে কিছু কিছু লোক দেখি লেখে যে ওনারা যে আসামি যারা আছে তাদের কারো হাত করা নাই, তারা বেশ হাসি খুশি চেহারার। তখন আমাকে তাজুল বললো স্যার ওইখানে যে জামাতে ইসলামের লিডারদের বিচার হয়েছিল সেই তো তাদের লয়ার ছিল, বা তাদের কাউকে হাত করা পড়ানো হয়নি তখন। তো অনেক জিনিস হয় কি আমাদের স্মৃতিতে থাকে না, আমরা একটু ইমপেশেন্ট হয়ে যাই, স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার। আর এই মতিউর রহমান এখন ভাই বললো, আসার সময় শুনলাম যে আগেরটা বিচার হতে লাগছে দুই বছর, এটা তো সব কিছু রেডি ছিল। কিছুই রেডি ছিল না রে ভাই। শোনেন, বিচার যেই ভবনে হবে সেই ভবন রেডি ছিল না, বিচারক ছিল না, প্রসিকিউশন টিম ছিল না, ইনভেস্টিগেশন টিম ছিল না, জিরো থেকেই করতে হয়েছে। এবং আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে আইন সংস্কার করতে হয়েছে, আইন সংস্কারটা পরে করেছি। আমি মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরে দুই সপ্তাহের মধ্যে প্রসিকিউশন টিম করা হয়েছে, দুই সপ্তাহ। এর চেয়ে ফাস্টেস্ট কি করা যায়? আমি দায়িত্ব নেওয়ার পরে সাত দিনের মাথায় এই জুলাই যে গণ অভ্যুত্থান ছিল, এখানে যে ফলস মামলা যেগুলো করা হয়েছিল, সাত দিনের মাথায় সাংবাদিক সম্মেলন করে বলেছি এটা আগামী সাত দিনের মধ্যে উইথড্র করা হবে। সাত দিনের জায়গায় দশ দিন লেগেছে, উইথড্র করা হয়েছে। দু একটা মামলা আছে হত্যার, ওইটা খুব জটিল, ওইটা এইভাবে সম্ভব না। তো এখানে হয় কি, অন্য এন্ডে থাকলে ধরেন আমি যখন অ্যাক্টিভিস্ট ছিলাম, আমি যখন সরকারে ছিলাম না, আমিও সবসময় বলতাম এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে না কেন, এই হচ্ছে না কেন, হচ্ছে না কেন প্রশ্নগুলো থাকা উচিত, থাকা উচিত। থাকলে আমরা উত্তরটা পাই, মানুষের মনের কনফিউশন দূর হয়। আপনাদেরকে আমি নিশ্চিত করে বলতে চাই, আমি মনে করি আইন উপদেষ্টা হিসাবে আমার প্রধানতম দায়িত্ব হচ্ছে এই গণহত্যার বিচার করা। কিন্তু বিচারটা করার সময় বিচারটা আমাকে গ্রহণযোগ্য মাত্রায় করতে হবে। আপনারা জানেন যে ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রচুর টাকা আছে, লবিং ক্যাপাসিটি আছে, আমাদের সাথে শত্রুভাবাপন্ন দেশ আছে। আমাদেরকে এমনভাবে বিচার করলে হবে না যে বিচার নিয়ে তীব্র প্রশ্ন উঠতে পারে। প্রশ্ন তারা তুলবেই, কিন্তু তাদের প্রশ্নটা যেন কোনোভাবে যৌক্তিক না হয় সেই চেষ্টাটাও আমাদের রাখতে হবে। আমাদের ডিউ প্রসেসও মেনটেন করতে হবে। আমি বিশ্বাস করি যে আমার যে প্রসিকিউশন টিম আছে, তাজুলের নেতৃত্বে আপনারা সবাই ওকে চিনেন, আমাদের যে ইনভেস্টিগেশন টিম আছে, আমার আস্থা আছে। আমি আস্তে আস্তে ইনভেস্টিগেশন টিমের সাথে একজন কথা বলছিলাম, সারাক্ষণ আমার মনে হয় যে এই আমাদের জুলাই গণ অভ্যুত্থানে অন্তত তিনটা বড় লক্ষ্য আছে। একটা হচ্ছে বিচার, একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে নির্বাচন। বিচারটা মূলত আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে, এখানে কোনো রকম কোনো গাফলতি হচ্ছে না, হবে না।
একজন কুখ্যাত লোক কিভাবে পালিয়ে গেল? এটা তো একটা বিপ্লবী সরকার। বিপ্লবী সরকার তো বিপ্লবের ট্রেন্ডেই চলবে। এটা রেগুলার সরকারের ট্রেন্ডে চললে তাহলে তো এটা বিপ্লবকে ধারণ করতেছে, এটা তো মনে হয় না। আরেকটি বিষয় যে এই পনেরো বছরের আন্দোলনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আছে, পনেরো বছরের আন্দোলনে গায়েবী মামলা, গায়েবী মামলা বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে হয়েছে বিধায় কি এই মামলাগুলো এখনো পর্যন্ত উইথড্র হচ্ছে না রাষ্ট্রীয়ভাবে? এটা আমার জানার বিষয়।
আমি একটা জিনিস ক্লিয়ারলি বলতে চাই, কোন এই হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাইশরা কেন গ্রেফতার হয় নাই, এ প্রশ্ন কাকে করতে হয় আপনারা জানেন না? এ প্রশ্ন করবেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, যার আন্ডারে পুলিশ গোয়েন্দা। আমার আন্ডারে কি পুলিশ গোয়েন্দা? এখন আপনি যদি বলেন সরকারের একজন হিসাবে ঠিক আছে, এটা আমাদের কালেকটিভ ব্যর্থতা। আপনাদের মনে কারো কারো ক্ষেত্রে সমস্যা হয় কি, আপনারা এক্স্যাক্টলি কোন লোকটাকে প্রশ্ন করতে হবে জানেন না বা করেন না। যেহেতু আমাকে চিনেন, মনে করেন ওনাকে প্রশ্ন করলে একটু পত্রিকা ভালো মতো আসবে টাসবে, ওনাকে করি। তা আমাকে যখন প্রশ্ন করেন, ধরেন একটা ব্যাপারে আমি আর স্বপন ভাই দুজন আছি, ধরেন স্বপন ভাই দায়ী লোকটার ব্যর্থতার জন্য, তা আপনি যখন আমাকে দায়ী করেন, স্বপন ভাই তো ভাবে আরে আমার দিকে ধরতেছে না, ভালোই আছে আমি। তা আপনার অ্যাকাউন্টেবিলিটির প্রথম শর্ত হচ্ছে যার কাজ তাকে প্রশ্নবিদ্ধ করা। প্লিজ সে কাজটা করেন, তাহলে আমাদের সবার কাজের মান বাড়বে, আমাদের অ্যাকাউন্টেবিলিটিটা বাড়বে, ঠিক আছে? আর গায়েবী মামলা ব্যাপারে প্রশ্ন করেছেন যে গায়েবী মামলা উইথড্র করার জন্য পিপি অফিস লাগে। চার্জশিটের আগে মামলা উইথড্রয়ের ব্যাপারটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার। প্লিজ একটু শুনে রাখেন ভালো করে। চার্জশিট হয়ে যাওয়ার পরে আইন উপদেষ্টার ব্যাপার, তাও আমার ইচ্ছায় সব হবে না, কারণ আপনারা নিশ্চয়ই চান না আমি সব বিচারককে নির্দেশ দিই। আমার করতে হবে পিপি অফিসের মাধ্যমে। আমাদের এখানে শেখ হাসিনার সাথে সাথে সমস্ত পিপি পালায় গেছে, গেছিল কিনা বলেন? এখন পিপিদেরকে নিয়োগ না দিয়ে আমি কিভাবে কাজ করব? পিপিদেরকে নিয়োগ দেওয়া হয়েছে সাড়ে চার হাজার পিপিকে, সাড়ে চার হাজার পিপিকে নিয়োগ দেওয়া হয়েছে এক লক্ষের মতো অ্যাপ্লিকেশনের উপর কাজ করে। আমার মন্ত্রণালয়ের লোকেরা রাত নয়টা দশটা পর্যন্ত কাজ করেছে।
এখন এই কাজগুলো তো সব চোখে দেখেন না। এখন পিপিরা নিয়োগ পেয়েছে, আমরা যেদিন পিপি নিয়োগ কমপ্লিট হয়েছে সেদিন বাংলাদেশের সমস্ত পিপিকে চিঠি দিয়েছি, যেই সমস্ত গায়েবী মামলা আছে ক্রাইটেরিয়া নির্ধারণ করে এগুলি সব কিছু আইডেন্টিফাই করে আমাদেরকে জানান। সাত দিন টাইম দিয়েছি, আজকে পর্যন্ত হিসাব দিয়েছি, একান্নটা জেলা থেকে পেয়েছি, তেরোটা জেলা বাকি আছে। প্রথম তো আমার লিস্ট লাগবে। তো আমাদের হয় কি, আমাদের একটা কমিউনিকেশন গ্যাপ রয়ে যায়। আর আপনাদের কাছে সবার কাছে আমাদের আমার বিনীত অনুরোধ, ঠিক আছে, ধরেন বেগুনের দাম বাড়লো কেন, এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে বেগুনের দাম বাড়ানোর দায়িত্ব যে মন্ত্রণালয়ের, উনি ভাবে আরে আমার তো জিজ্ঞেসই করে না। আমার কাজে আমাকে জিজ্ঞেস করে শেষ করে ফেলেন, অসুবিধা নাই, বাট প্লিজ প্রথমে জানার চেষ্টা করেন একটু আইন মন্ত্রণালয়ের দায়িত্ব কি, তারপর আমাকে যা ইচ্ছা প্রশ্ন করেন, কোনো অসুবিধা নেই।